নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো কর্কট রাশি, অর্থাৎ 2025-এর সেপ্টেম্বর মাসে কর্কট রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সেই সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। মাসের শুরুতেই স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সম্পর্ক অত্যন্ত সুমধুর হতে পারে। কারো জীবনে আসতে পারে নতুন প্রেম। প্রবীণ জাতক জাতিকার যায় অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর স্বাস্থ্যের অবনতির কারণে উদ্বিগ্ন হতে পারেন। অবশ্য আর্থিক পরিস্থিতি অনুকূলস্থ থাকার কারণে তেমন একটা অসুবিধায় পড়তে হবে না বলেই আমার বিশ্বাস। কর্কট রাশির কিছু জাতক জাতিকার ভ্রাতা ভগ্নী অথবা ভাতৃস্থানীয় কোনো ব্যক্তির সুপরামর্শে নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। শিল্পী, সাহিত্যিক, অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকা, আইনজ্ঞ ইত্যাদির জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে পারে। আগামী 16ই সেপ্টেম্বর বিকেল থেকে নানাভাবে ভাগ্যোদয় সহ নানা রকম সুযোগ সুবিধা আসতে পারে। বন্ধু, অত্যন্ত ভালো সুযোগ আসতে চলেছে। এই সুযোগের সদ্ব্যবহার করতে ভুলবেন না। মনে রাখবেন, বারবার কিন্তু আপনার জীবনে এই ধরনের সুযোগ নাও আসতে পারে। তাই আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করবার চেষ্টা করুন। আগামী 16ই সেপ্টেম্বর 2025 বিকেল থেকে এই সুযোগটা আপনার জীবনে আসতে চলেছে। তবে একথাও সত্যি, একই সাথে নানাভাবে শখ আহ্লাদের কারণে নানাভাবে ব্যয়বৃদ্ধির সম্ভাবনাও প্রবল। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। বিশেষ করে চিকিৎসক বা চিকিৎসা শাস্ত্রের সাথে যারা যুক্ত তাদের জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে পারে। এই মুহূর্তে ভাতৃস্থানীয় কোনো ব্যক্তির দ্বারা আপনি অত্যন্ত উপকৃত হতে পারেন। অনুসন্ধানকালে লক্ষ্য করেছি, কর্কট রাশির জাতক জাতিকার ভাগ্যোদয়ের সাথে সাথেই শত্রু সংখ্যা বৃদ্ধি পায়। তার কারণ আপনাদের প্রতিভা। হ্যাঁ বন্ধু, কর্কট রাশি জাতক জাতিকা অত্যন্ত প্রতিভাবান হয় এবং মাঝে মধ্যেই তাদের প্রতিভার বহিঃপ্রকাশ ঘটে নানাভাবে। আর যার জন্যে তাদের সাথে তাদের এই প্রতিভার জন্য লোকে হিংসা করে, আর এই হিংসাটাই ভবিষ্যতে শত্রুতায় পরিণত হয়। কর্কট রাশির জাতক জাতিকাকে বলছি, আপনারা কর্মস্থলে অর্থাৎ যেখানে চাকরি করছেন সেখানে আপনার বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির সুপরিকল্পিত শত্রুতার শিকার হতে পারেন। তাই বয়োজ্যেষ্ঠ কলিগ বা নিয়ারেস্ট আধিকারিকের থেকে একটু সতর্ক থাকবেন। তারা যেটা বলছে সেটা শুনবেন, কখনো অবজ্ঞা করবেন না। তাদেরকে সবসময় তুলে রাখবেন যে আপনিই সব কিছু, আপনার জন্যে তো সব কিছু, আপনার কাছ থেকেই সব কিছু শিখেছি। তাদেরকে বার খাইয়ে দেবেন।
তুলে রাখবেন সবসময়, বলবেন আপনি আমার মাথায় আছেন, কিন্তু কাজ করবার সময় আপনি আপনার নিজের ইচ্ছা মতন করবেন, কারণ ওরা আপনাকে বারবারই মিসগাইড করতে চাইবে। কিছু লোক আপনাকে এ মাসে অর্থ বিনিয়োগের সদুপদেশ দেবে যে হ্যাঁ এটা করুন, এটা করুন, এটা করলে এই পাবেন, এটা করলে পাবেন। না বন্ধু, কোনো রকম অর্থ বিনিয়োগ করবেন না, এটা কিন্তু আপনার জন্য খুব রিস্ক হয়ে যাবে। আর বিশেষ করে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি যদি আপনাকে কোনো রকম অফার দেয় যে এইটা এই জায়গায় ইনভেস্ট করুন, আপনি কিন্তু কোনো রকমভাবে করবেন না। আপনি আরও উল্টে বলবেন যে আমি তো আপনার কাছে ভাবছিলাম যে কিছু টাকা পয়সা চাইবো, আমি খুব অসুবিধার মধ্যে রয়েছি, আর্থিক সমস্যার মধ্যে দিয়ে দিন যাপন করছি, তাই আমাকে কিছু ধার দিন না, দেখবেন সে কেটে বেরিয়ে যাবে। তাই বন্ধু, এই মুহূর্তে কোনো রকম অর্থ বিনিয়োগ করবেন না। আরেকটা কথা মনে পড়ে গেল, সকালবেলায় দেখছিলাম ইউটিউবে একজন বলছে এই এই নাম্বারে লটারি টিকিট কাটলে, বিশেষ করে মীন রাশির সম্বন্ধে বলেছে, আমি দেখছিলাম এই এই নাম্বারে টিকিট কাটলে 100% লটারি টিকিটে টাকা প্রাইজ পেয়ে যাবেন। বন্ধু, আমি বলছি ওই লোকটাকে আপনারা বলুন, আপনি কেন কাটছেন না টিকিটটা? আপনি কাটুন, ওই নাম্বারের টিকিটগুলো আপনি কাটুন, আপনি টাকা পান, আমাদেরকে মিসগাইড করবেন না। বন্ধু, অযথা টাকা পয়সা খরচ করবেন না। যদি আপনার কাছে টাকা আসতে চায় তাহলে কোনো রকমভাবে ব্যবসা বা কর্মক্ষেত্র থেকে আপনি নিশ্চয়ই টাকা পাবেন। আরেকটা কথা বলে রাখছি, যারা খুব লোভী এবং কুঁড়ে ব্যক্তি হয় তারাই কিন্তু লটারি টিকিট কাটে, মনে করে ঘুমিয়ে ঘুমিয়ে আমি রাতারাতি বড়লোক হয়ে যাব। তাই অযথা অর্থ বিনিয়োগ করবেন না কোনো জায়গায়, অযথা পয়সা অপচয় করবেন না, অন্যথায় ঋণের দায়ে ডুবে যেতে পারেন। কিছু জাতক জাতিকার গত 12 জুলাই 2025 থেকে জাতকের স্ত্রী বা জাতিকার স্বামীর সুপরামর্শে নানাভাবে আর্থিক উন্নতি ঘটেছে ঠিকই, কিন্তু 13 জুলাই থেকে হঠাৎই আপনার যায় অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামী অসুস্থ হওয়ার দরুনে নানাভাবে আর্থিক খরচের সম্মুখীন হতে বাধ্য হচ্ছেন। চিন্তা করবেন না, ডিসেম্বর মাসের শুরুতেই আপনার যায় অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামী যে নাকি এই মুহূর্তে অসুস্থ হয়ে রয়েছে, সে হয়তো সুস্থ হয়ে উঠবে। আর এর প্রতিকার বলছি, একটু ধৈর্য ধরে দেখুন, একটু পরে নিঃশুল্ক প্রতিকার বলবো। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে, তা সত্ত্বেও আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করি, সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। সে কেউ কমেন্ট করুক, হোয়াটসঅ্যাপে লিখুক বা আমাকে ফোন করুক, আমি আপনাদের উত্তর দিই। আর অনেকেই কমপ্লেন করেন যে দীর্ঘদিন আগে আপনার প্রোগ্রাম দেখেছিলাম ইউটিউবে 2 মাস 3 মাস আগে, এখন আর দেখতে পাচ্ছি না, হঠাৎ করে কোথায় চলে গেলেন খুঁজে পাচ্ছি না। বন্ধু না, আমি প্রতিদিন দুটো করে ভিডিও ছাড়ি। আসলে আপনি যখন দেখেছিলেন আপনার ভালো লেগেছিল ঠিকই, কিন্তু আপনি লাইক করেননি, সাবস্ক্রাইব করেননি, শেয়ার করেননি, কমেন্ট করেননি, কিচ্ছু করেননি। জাস্ট সিম্পল কিছুক্ষণ হয়তো ভিডিওটা দেখেছেন, তারপরে স্ক্রল করে বেরিয়ে গেছেন। ইউটিউব কোম্পানি মনে করেছে যে আপনি এই ধরনের ভিডিও পছন্দ করেন না, তাই সেকেন্ড টাইম আপনার কাছে ভিডিওটা পাঠায়নি। তাই বলছি বন্ধু, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন। আর বেল আইকনটি বাজিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছে যান। সেখানে গেলে 1400-রও বেশি ভিডিও দেখতে পাবেন। আর এই 1400-রও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষ তন্ত্র, বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। কি নেই এখানে? আকর্ষণ, বশীকরণ, বিদ্বেষণ, স্বামী স্ত্রীর মিলন, আর্থিক উন্নতি, কর্মবাণিজ্যে উন্নতি, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছে তার থেকে মুক্তি কী করে পাবেন, প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি চলছে কী করে মুক্তি পাবেন, যে কোনো মানুষকে কী করে বশীকরণ করবেন, আরও অনেক কিছু। বশীকরণের জন্য মানুষ অনেক জায়গায় দৌড়ি বেড়ায়, এবার আপনি নিজে হাতে বশীকরণ করতে পারবেন, সে সব দেওয়া রয়েছে আমার চ্যানেলে। যদি আপনি খুঁজে না পান তাহলে আপনি আমাকে বলুন, সেই ভিডিওটা আপনাকে আমি সেন্ড করে দেবো। আপনি ঘরে বসে দেখুন, শান্তিতে আপনার কাজ করুন। আমি বলছি বাস্তু, তন্ত্র, জ্যোতিষজনিত নানা সমস্যার সমাধান দেওয়া রয়েছে, আপনি সেখানে পেয়ে যাবেন। তবে একটা কথা মাথায় রাখতে হবে, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার যদি ভাগ্যে থাকে তাহলে আপনি নিশ্চয়ই পাবেন, ভাগ্যে না থাকলে কিচ্ছু পাবেন না। তো বন্ধু, আমি যেগুলো বলছি সেগুলো আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বলছি। তাই আমি যেগুলো বলছি সেগুলো পাবার চেষ্টা করুন। আমি বলছি 100% পাবেন, এতে কোনো সন্দেহ নেই। কর্কট রাশির জাতিকা অর্থাৎ বোনেরা আগামী 8, 9 এবং 10ই সেপ্টেম্বর 2025 সতর্ক থাকবেন, মনকে শান্ত রাখবেন, কারণ এই দিনগুলিতে আপনার বিশেষ প্রাপ্তিতে বাধা আসতে পারে। সেই সঙ্গে আপনার নির্বুদ্ধিতার কারণে সম্মানহানির সম্ভাবনাও প্রবল। তাই এই 8, 9 এবং 10ই সেপ্টেম্বর কর্কট রাশির জাতিকা বোনেরা, তাদেরকে বলছি 8, 9 এবং 10ই সেপ্টেম্বর 2025 একটু সতর্ক থাকবেন। প্রতিটি পদক্ষেপের আগে একটু ভালোভাবে বুঝে নেবেন, নাহলে কিন্তু আপনি অপমানিত হতে পারেন এবং আপনার নিশ্চিত প্রাপ্তিতে বাধা আসতে পারে। কর্কট রাশির জাতক অর্থাৎ ভাইয়েরা আগামী 19, 20 এবং 21শে সেপ্টেম্বর 2025 সতর্ক থাকবেন। যে কোনো কথা বলবার আগে একটু বুঝিয়ে বলবেন, নাহলে কিন্তু আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে পারিবারিক অশান্তি সহ সেই সঙ্গে দুঃখ দুর্দশার সম্মুখীন হতে পারেন। তাই প্রতিটি পদক্ষেপ আগে একটু বুঝে নেবেন, একটু ভেবে নেবেন যে এইখানে এই কথাটা বলা উচিত হবে কি হবে না। তাহলে দেখবেন আপনার জীবনে কোনো অশান্তি আসছে না।
অবশ্য এ মাসের 4টি দিন অর্থাৎ 17, 18, 24 এবং 25 সেপ্টেম্বর 2025 সকলের জন্য অত্যন্ত শুভদায়ক এবং মঙ্গলদায়ক। যেমন 17ই সেপ্টেম্বর বিশেষ পুজোপাঠ, দীক্ষা গ্রহণ, দীক্ষাদান, 25শে সেপ্টেম্বর সাধারণ পুজোপাঠ, 18 এবং 24শে সেপ্টেম্বর আপনার নিজের রাশি অনুযায়ী শুভ দিনের শুভক্ষণে এই 18 এবং 24শে সেপ্টেম্বরের শুভক্ষণে আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। যেমন বিশেষ পূজা অর্চনা, শিশুর নামকরণ, মুখান্নপ্রাশন, আপনার নিজের বিয়ের দিনক্ষণ নির্ধারণ বা স্থির করা, নবশয্যা উপভোগ, নববস্ত্র পরিধান, গবাদি পশু ক্রয় বিক্রয়, বাহন ক্রয় বিক্রয়, সম্পত্তি ক্রয় বিক্রয়, অর্থাৎ কিনতে পারেন বা বিক্রিও করতে পারেন, ঠকবেন না। সেই সঙ্গে দীক্ষা গ্রহণ, দীক্ষাদান, কুমারী নাসিকা ভেদন, অর্থাৎ কোনো কুমারী কন্যার নাক ফুটো করতে পারেন, কান ফুটো করতে পারেন, নাক ছাবি এবং কানের দুল পড়াবার জন্য, শান্তি স্বাস্থায়ন, বাণিজ্য আরম্ভ, কারখানা আরম্ভ, শিল্প আরম্ভ, বিপণ্য আরম্ভ, হলপ্রবাহ, ধান্য রোপণ, ধান মর্দন, ধান্য স্থাপন, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ঋণ দান, ঋণ গ্রহণ ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে হবে। আশা করি অবশ্যই সফলতা। মাথায় রাখতে হবে, শুভ দিন সকলের জন্য এক হলেও শুভক্ষণটা সকলের জন্য এক হয় না। তাই শুভক্ষণটা জানবার জন্য আপনার কোনো নিকটস্থ জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাকে একটা ফোন করে দেওয়া, স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করে চলে আসুন, আমি বলে দেবো আপনার জন্য কোন সময়টা অবশ্যই শুভ হবে এবং সেই সময় কাজ করলে আপনি 100% সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। আরেকটা কথা, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করে আরও বিস্তারিত জানতে পারেন। আর ওয়েবসাইটে যে অ্যাড্রেসটা রয়েছে সেখানে আপনি যদি সার্চ করেন তাহলে অনেক কিছু লিখিত রূপে পাবেন। ওয়েবসাইটে সবসময় লিখিত রূপে অনেক কিছু দেওয়া আছে, যেটা আমি বললাম সেটাও পাবেন। এছাড়া আর অনেক কিছু সেখানে দেওয়া রয়েছে, আপনি সেগুলো পড়ে জানতে পারবেন। যারা আমার ভাই বোন আছেন ডেফ অ্যান্ড ডাম, যারা কথা বলতে পারেন না, শুনতে পারেন না কিন্তু পড়তে পারেন, তাদের জন্যই এই ওয়েবসাইটটা আমার করা। কারণ অনেক বোবা ভাই বোবা বোন আমাকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন যে আপনি লিখিত আকারে দিন। তারা বলেছিল যে এই ভিডিওর সাথে সাথে লিখিত দিতে। আমি দেখলাম না, তাতে অসুবিধা হবে, ওটা খুব কারেন্ট রানিংয়ে বেরিয়ে চলে যাবে, অনেকেই পড়তে পারবে না। তাই জন্যই ওয়েবসাইট শুরু করেছি। আপনারা দেখুন, ওয়েবসাইট পড়ুন, অনেক কিছু জানতে পারবেন।
এবার বলছি নিঃশুল্ক প্রতিকার। একটু আগে বলেছিলাম নিঃশুল্ক প্রতিকার বলবো, এবার বলছি নিঃশুল্ক প্রতিকার। কর্কট রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের জন্য বলছি, ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্রে শালিক পাখিকে কিছু পবিত্র খাবার এবং জল খেতে দিন। যাদের বাড়ির কাছে শালিক পাখি পৌঁছায় না, আমাকে একজন মেসেজ করেছিল যে আপনি কি গত 10 বছরে শালিক পাখি দেখেছেন? তাই আমি বললাম যে দেখেছি ভাই, আমার বাড়িতে শালিক পাখি আসে। আমি কলকাতার বেলঘরিয়াতে থাকি, আমার বাড়ির সাথে শালিক পাখি, চড়াই পাখি, ঘুঘু পাখি, কাক, আরও অনেক রকমের পাখি আসে। তাদেরকে আমি খেতে দিই। তারা খুব সুন্দর করে আমার বাড়িতে এসে খেয়ে যায়, জলও খায়, জলও রাখা রয়েছে। একটা জায়গা নয়, বেশ কয়েক জায়গায় জল রাখা রয়েছে, তাদের ইচ্ছা মতন খেয়ে যায়। যাই হোক, যদি আপনি শালিক পাখি না পান, অনেকেই আছে যারা নাকি শালিক পাখি পায় না, বড় উঁচু ফ্ল্যাটে থাকে, সেখানে শালিক পাখি দেখতে পায় না, তাহলে কী করবেন? আপনি ইন্টারনেট থেকে একজোড়া শালিক পাখির ছবি ডাউনলোড করে নিন, অথবা একজোড়া শালিক পাখি কিনে নিয়ে আসুন, মাটির, পাথরের বা চীনামাটির কোনো কিছু শালিক পাখি, তবে কালারটা কিন্তু শালিক পাখিরই হয়, সাদা কালো উল্টো পাল্টা রং না হয়। শালিক পাখি কিনে নিয়ে আসুন, অথবা নেট থেকে শালিক পাখির ছবি ডাউনলোড করে সেটাকে ল্যামিনেশন করে নিন। মনে রাখবেন দুটো শালিক পাখি যেন নিশ্চয়ই থাকে সেখানে, আর তারা যেন মুখোমুখি থাকে। আর তাদের সামনে আপনি দুটো পাত্র রাখুন, একটিতে কোনো পবিত্র খাবার, বিশেষ করে ভাঙা গম এবং জল দিলে খুব ভালো হয়। একটিতে ভাঙা গম আর একটিতে জল দিন, প্রতিদিন পাল্টে দেবেন। আর যদি পিঁপড়ে হয় তাহলে একটু হলুদের গুঁড়ো ছিটিয়ে দেবেন। দেখবেন ক্রমশ সময়টা আপনার অনুকূলস্থ হয়ে উঠছে। সেই সঙ্গে কাককে দেবেন পবিত্র খাবার এবং জল। রুটি দিতে পারেন, মুড়ি দিতে পারেন, যেটা আপনার মনে হয়। দেখবেন ক্রমশ সময়টা আপনার অনুকূলস্থ হয়ে উঠছে এবং ক্রমশ ধন ঐশ্বর্য বৃদ্ধি পাচ্ছে। জীবদ্দশায় আপনাকে কোনোদিন কোনো রকম অর্থের অভাব দেখতে হবে না। বন্ধু, এই প্রতিকারগুলো পৃথিবীর কোনো বইতে পাবেন না, কোনো জ্যোতিষতান্ত্রিকের জানা নেই। আপনি আমার কাছে শুনুন, আমার থেকে অবশ্য নকল করে হয়তো অনেকেই বলছে এগুলো, কিন্তু এগুলো আমার স্বপ্নে পাওয়া। বন্ধু, আমার যে সমস্ত দীক্ষিত শিষ্য শিষ্যা আছে বা আমার কাছে যারা এসছে তাদেরকে আমি এগুলো বলেছি। অনেকেরই আছে পাথর কবচ ইত্যাদি কিনবার মতন ক্ষমতা নেই, কিন্তু এগুলো করতে সেরকম একটা পয়সা খরচ হয় না। তাই এগুলো করে অনেকেই নানা রকমভাবে উপকৃত হয়েছে। তাই আপনাকেও বলছি, এই প্রতিকার আপনি করুন। শালিক পাখিকে খেতে দিন, কাককে খেতে দিন। যদি জ্যান্ত পান তাহলে খুব ভালো, আর যদি জ্যান্ত না পান, আপনি উঁচু ফ্ল্যাটে থাকেন বা এমন জায়গায় থাকেন সেখানে শালিক পাখি বা কাক পান না, তাহলে আপনি যেরকম বললাম ইন্টারনেট থেকে দুটো শালিক পাখির ছবি ডাউনলোড করে নিন, ল্যামিনেশন করুন, তাদের সামনে আপনি রাখুন এবং কাককে কিছু খেতে দিন, পবিত্র খাবার খেতে দিন। কাকের ছবি রাখবেন না বাড়িতে, কাকের ছবি রাখতে নেই। যাই হোক, যদি রাস্তায় পান তাদের নিশ্চয়ই দিয়ে দেবেন, কিছু করবার নেই, রাস্তায় ছিটে দিতে হবে আপনাকে।
সেখানে আপনি পবিত্র অপবিত্র জায়গা দেখলে হয়তো নোংরা জায়গায় দেবেন না, পরিষ্কার জায়গায় দেবেন, কাক খেয়ে যাবে। দেখবেন সময়টা আপনার ক্রমশ অনুকূলস্থ হচ্ছে, আপনি আশ্চর্য হয়ে যাবেন কি করে হলো এটা। ডক্টর দেবদূত বলেছিল ঠিকই, আর আমি করছি, কিরম করে হয়ে গেল, আমার জীবনটা পাল্টে গেল। হ্যাঁ সত্যি বন্ধু, এটা করুন, দেখবেন নানা রকমভাবে উপকৃত হবেন। এছাড়া কর্কট রাশির জন্যে, সমস্ত সম্প্রদায়ের জন্যে শুভ রং সাদা এবং লাল, শুভ সংখ্যা 2 এবং 5, শুভ দিন মঙ্গলবার এবং শুক্রবার। এছাড়া সর্বক্ষণ একটি অফ হোয়াইট রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন, আশা করি অবশ্যই সফলতা আসবে। আর হিন্দু সনাতনী যারা হিন্দু ধর্মে বিশ্বাসী তাদের জন্য বলছি, প্রতি সোমবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা কমলার পুজোয় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি বলছি, আপনি যদি শ্রী শ্রীমা কমলাকে তুষ্ট করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতি এখানে বলতে পারলাম না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিও অনেক বড় হবে, এমনিতেই 16 মিনিট হয়ে গেছে। তাই পুজো পদ্ধতি জানবার ইচ্ছুক ব্যক্তি সাক্ষাৎ এসে জেনে নিতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে অন্য ভিডিওর সাথে। সেপ্টেম্বর মাসে আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা।